হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের একটি সুখবর দিয়ে। সেটা কেনার সেটা হচ্ছে কানাডার ওয়ার্কার হিসেবে যারা কর্মরত আছেন, যাদের ইনকাম লেভেলটা খুব বেশি ভালো না, যাদের ইনকাম কম হওয়ার কারণে ফ্যামিলি খরচ মেনটেন করা কঠিন হয়ে যায়, তাদের জন্যে কানাডা গভর্নমেন্ট জুলাই মাসে বৃদ্ধি করতেছে Canada Workers Benefit. এই কানাডা ওয়ার্কার্স বেনিফিটটা বছরে কয়েকবার দেওয়া হয়। তো জুলাই মাস থেকে যে পেমেন্টটা দেওয়া হবে সেখানে ইনক্রিমেন্ট আছে। তো এই ওয়ার্কার্স বেনিফিটের আবার দুইটা পার্ট আছে, সব কিছু মিলিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। যারা ভবিষ্যতে কানাডাতে আসবেন তাদের জন্য তথ্যগুলো সহায়ক হতে পারে ইনফরমেশন হিসেবে, আর যারা অলরেডি আছেন তারা তথ্যগুলো জেনে উপকৃত হবেন। তারা এখানে খোঁজ নেবেন কিভাবে এগুলো তারা পাবেন, সেগুলোর একটা গাইডলাইন এই আজকের আলোচনায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা exciting news for Canadian workers. মূলত এটি জুলাই দুই হাজার পঁচিশ থেকে সিগনিফিক্যান্ট বুস্টিং হচ্ছে তাদের ইনকাম লেভেলে। তো এখানে Canada Workers Benefit is getting a significant boost, delivering enhanced financial support to low income individuals and families across the country. তো আপনারা জানেন যে কানাডাতে ফ্যামিলি সাইজের উপরে অথবা কেউ যদি ফ্যামিলি ছাড়া সিঙ্গেল হয় তার উপর ভিত্তি করে তাদেরকে বিভিন্ন বেনিফিট দেওয়া হয় তাদেরকে সহযোগিতা করার জন্যে। কী কারণে বর্ধিত খরচের মধ্যে তারা যাতে ফ্যামিলি নিয়ে একদম পথে বসে না যায়, যাতে করে তাদের মিনিমাম লাইফটা পরিচালিত হতে পারে, এই কারণে এই বেনিফিটগুলো দেওয়া হয়। তো পরবর্তী যে ইনস্টলমেন্ট, কোয়ার্টারলি ইনস্টলমেন্ট, এটি মূলত দেয়া হচ্ছে বারোই জুলাই দুই হাজার পঁচিশ থেকে, মানে দেওয়া হবে আর কি। তো আগাম আপনাদেরকে তথ্য দেওয়া হলো, আপনাদের এই বিষয়গুলো আগে থেকে খোঁজখবর নিয়ে নিজেদের এলিজিবিলিটি বিষয়গুলো যাচাই করে প্রস্তুতি নেওয়া। Your ultimate guide for two thousand twenty four five C W B increase, including eligibility, payment amounts, application step and key dates to know. যে বিষয়গুলো আপনারা মূলত যাবেন জানবেন। তো আসলে কানাডার ওয়ার্কার্স বেনিফিটটা আসলে কী, এটা আমরা যদি একটু সংজ্ঞাটা দেখি। The Canada Workers Benefit is a refundable tax credit aimed at supporting low income workers and families. তো নিম্ন আয়ের পরিবার কিংবা ব্যক্তি যারা আছেন তাদেরকে খেয়ে পরে বেঁচে থাকার ক্ষেত্রে সহযোগিতার জন্য মূলত এই বেনিফিটগুলো দেওয়া হয়। It offers two components, the basic amount for general support and the disability supplement for those with approved disabilities. তো এখানে দুই ধরনের বেনিফিট আছে, দুই ধরনের বেনিফিট অনেকেই পাবেন, আবার অনেকে একটি বেনিফিট পাবেন at as per their situation. If in two thousand twenty five eligible Canadians can receive up to fifty percent of their Canada Workers Benefit entitlement in advance through three quarterly payments.